বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসছি রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই স্কুলটি উনিশশো বাহাত্তর সনে মুক্ত আকারে শুরু হয়েছিল নারার ঘর হিসেবে, আর এই স্কুলটি এখন দোতলা ভবন। এখান থেকে এই স্কুলে লেখাপড়া করে অনেক রাজনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছেন। দেশের বিভিন্ন জায়গায় বর্তমানে ওনারা আছেন। গত কিছুদিন আগে এই এই স্কুলের ছাত্ররা নিরানব্বই ব্যাচের পোলাপাইন ইয়ে হিসেবে ঈদ মিলন করছিলেন, খুব সুন্দর হয়েছিল। আসলে এই ধরনের অনুষ্ঠান যদি আর উত্তর উত্তর অনেক বেশি করা যায়, তাহলে এই স্কুলের পরিচিতি এবং মানুষ যাই জানতে এবং চিনতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।